এরকম ভিডিও কিভাবে তৈরি করবে, এই ভিডিওগুলো প্রচণ্ড ট্রেন্ডিংয়ে রয়েছে। চলো ভিডিওটা দেখিয়ে দিই কীভাবে তৈরি করতে হয় এরকম ভিডিও। যত ভালো ব্যাকগ্রাউন্ড হবে তত ভালোই কিন্তু ভিডিওটা সুন্দর হবে। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। চলে যাবে একটি পিসি আর্ট নামিয়ে নিবে। পিসি আর্ট প্লে স্টোরে গিয়ার পর এখানে জাস্ট পিসি আর্ট লেখার পর জাস্ট এই যে পিসি আর্ট দেখতে পারতেছো, এটা জাস্ট ইনস্টল করে নিবে। এই যেটা লোগোটা এরকম দেখে নাও, মাত্র 49 MB, এটা জাস্ট ইনস্টল করে নেবে। সো পিসি আর্ট নেমে গেছে, জাস্ট পিসি আর্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে জাস্ট অ্যালাউ টেলাউ দিয়ে নিবে। জাস্ট একটি কী করবে, গুগলে ক্লিক করবে। গুগলে ক্লিক করার পর সো এটা জাস্ট গুগলে ক্লিক করে জাস্ট একটি আইডি চুজ করে নেবে। তারপর জাস্ট এইখানে দেখতে পাচ্ছ ক্রস অপশন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর অ্যালাউ যাবে, জাস্ট অ্যালাউ দিয়ে দিবে। অ্যালাউ দেওয়ার পর একটুখানি অপেক্ষা করার পর সো দেখতে পাচ্ছ এই যে ব্লিঙ্ক, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তারপর জাস্ট একটু এই পাশে আসবে, স্ক্রল করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ফিট লেখা আছে, ফিট জাস্ট এখানে ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করার পর এখানে কালারটা হোয়াইট করে নিবে এবং এটা 3.2 করে নিবে। এটা জাস্ট এখানে ক্লিক করবে, তারপর ইয়েস অপশনে ক্লিক করবে, তাহলে আর ছবিটার নড়াচড়া করবে না। এখন ইয়েসে ক্লিক করার পর এখানে অ্যাড ফটো আছে, অ্যাড ফটোটা নিয়ে নেবে, মানে অ্যাড ফটোতে যাবে এবং দুইটি ছবি নিয়ে নিবে। ধরো আমি আগে এটা নিলাম, দুইটি ছবি নেওয়ার পর অ্যাড টু, ধরো আমি পারফেক্টভাবে দুইটা বসিয়ে দেই, তোমরা পারফেক্টভাবে বসিয়ে দিবে। সো পারফেক্টভাবে বসিয়ে দেওয়ার পর জাস্ট এই উপরে ইয়েসে ক্লিক করবে। আবারও ইয়েসে ক্লিক করার পর আবারও এই অপশনটায় ক্লিক করবে, মানে এই যে তীর অপশন। তারপর এখানে জাস্ট স্কিপ দিবে, উপরে সবার উপরে স্কিপ অপশন, জাস্ট স্কিপ দিয়ে অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাকে আসবে, আর এই ব্যাকে না, প্লাস অপশনে ক্লিক করবে। প্লাস অপশনে ক্লিক করার পর এই যে তোমরা যে বানিয়েছো এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন যাবে একটি ক্রোম ব্রাউজার ইউজ করে নেবে। তারপর এখানে জাস্ট সার্চ অপশনে লিখবে PIX। এটা লেখার পর এখানে যে কিছু ভেরিয়াস AI এখানে লেখা আছে, এখানে জাস্ট ট্যাপ করে দিবে। এখানে দেখতে পাচ্ছ প্রথম ওয়েবসাইট এটা, এটাতে ক্লিক করে দিবে।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট কি করবে তোমরা, এই যে অপশনটা দেখতে পাচ্ছ এটা জাস্ট একটি ক্লিক করবে। তারপর যে ইমেজটা তোমরা তৈরি করেছো ওই ইমেজটা যদি তা না তৈরি হয় তাহলে আবার ট্রাই করবে। এখন জাস্ট আমি মনে হয় ডাউনলোড করতে ভুলে গেছি। এখন জাস্ট কি করব, এটাতে উপর ক্লিক করব। আচ্ছা এটা প্রিমিয়াম, এটার উপর ক্লিক না করে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছ এখানে জাস্ট এখানে সেভ করে দিবা, সেভ your gallery. এখন জাস্ট ওই জায়গায় আবার চলে যাবে, একবার ই মারবে, কতক্ষণ অপেক্ষা করবে। তো দেখতে পাচ্ছ যেটা আমরা দিয়েছিলাম এটা চলে এসেছে। এই যে ডানে ক্লিক করার পর এখানে এই লেখাটুক দেখতে পাচ্ছ, এই লেখাটুক কেটে দিবে, এই লেখাটুক কেটে দিবে। কেটে দেওয়ার পর এখানে যেই রকমের ভিডিও তোমাদের দরকার ওইরকম একটি ট্রাই করবে, মানে লিখে দিবে। লিখে দিলাম ক্লোজ হ্যান্ড। তারপর জাস্ট এখানে এই স্টার অপশন দেখতে পাচ্ছ, এই যে স্টার অপশন, এখানে জাস্ট এই যে স্টার অপশন, এখানে জাস্ট ট্যাপ করে দিবে। ট্যাপ করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবে, যার যত নেট যত ভালো তত তাড়াতাড়ি হয়ে যাবে। এখন জাস্ট এই sign in with Google just একটি ই দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করে নিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবে এটা কিন্তু জাস্ট জেনারেট হচ্ছে। তারপর যদি না হয় তারপর আবারও ক্লিক করবে এটার উপর আবার। এখন জাস্ট তোমাকে এখানে নিয়ে আসছে। এখন যে জিনিসটা দিয়েছো ওইটা আবার দিবে। দিয়ে দিয়েছি। এখন আবার স্টার অপশনে ক্লিক করব, কিছু সময় অপেক্ষা করবে এবং নিচে দেখতে পারবে তোমার ভিডিওটা জাস্ট জেনারেটিং হচ্ছে। যার যত নেট ভালো তত তাড়াতাড়ি হতে পারে। সো দেখতে পাচ্ছ এটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট ভিডিওটা চলে আসবে, তোমরা নিজেই দেখো। ক্লোজিং হাগ, একটু সময় নেবে, জাস্ট লোড নিচ্ছে। ডাউনলোড করার জন্য জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবে, তাহলে ডাউনলোড হয়ে যাবে। একটুখানি অপেক্ষা নিয়ে যতক্ষণ না পর্যন্ত ভিডিওটা প্লে হবে। এখান থেকে ডাউনলোড করার পর সরাসরি গ্যালারিতে চলে আসবে। গ্যালারিতে জাস্ট ক্লিক করবে, এই যে হয়ে গেছে। যত ভালো ব্যাকগ্রাউন্ড হবে তত ভালো ভিডিওটা হবে। সো আমি ব্যাকগ্রাউন্ডটা তত ভালো নিয়ে নেই, এর জন্য দেখতে পাচ্ছ ক্লোজিং হ্যাঁ হ্যাক হয়ে গেছে। এইভাবেই মূলত এই সব ভিডিওগুলো তৈরি করে।